শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 14 অক্টোবর, 27 আশ্বিন, মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, করিমগঞ্জ সিভিল হাসপাতালে রুগীরা গরমে হাঁসফাঁস করলেও ফ্যানগুলো ঘুরছে না। রুগীদের বাইরে থেকে ফ্যানের ব্যবস্থা করতে হচ্ছে। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল চেয়ারম্যান থাকলেও সমস্যার পাহাড় করিমগঞ্জ সিভিল হাসপাতালে। আজ বদরপুর বাঙ্গা নন্দপুরে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে মৃত্যু ঘটল এক বাইক চালকের। আরেকজনকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে প্রেরণ করা হয়েছে। কান্না পরিবারে। মানুষের জমি কেড়ে নিয়ে নিজের পরিবার সহ পুঁজিপতিদের সহায়তা করছে সরকার, শিলচরে বললেন এআইসিসির মিডিয়া কোঅর্ডিনেটর নিগাত আব্বাস। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় বহু সুবিধা প্রাপককে সন্দেহজনক হিসাবে চিহ্নিত, 31 লক্ষ সন্দেহজনক। মহিলা চাকরি প্রার্থীদের জন্য সুখবর, স্টেট ব্যাংকে মহিলাদের জন্য 30% চাকরির পদ। কাছাড়ের ভারত বাংলা সীমান্ত এলাকায় চলাচল সহ নদীতে মাছ ধরা নিষেধ। আজ সাত সকালে বরাকের হাইলাকান্দি আলগাপুর বাজারে প্রশাসনের উচ্ছেদ অভিযান। অবৈধভাবে দখলে থাকা 16টি ব্যবসায়ী প্রতিষ্ঠানে উচ্ছেদ চালায় প্রশাসন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অরুণোদয় প্রকল্প এবং পিএম আবাসের সরকারি ঘরের নামে ভৈরবনগর রাতাবাড়িতে চলছে লুটতরাজ, অভিযোগ ভুক্তভোগীদের। পাখির ধাক্কায় ক্ষতিগ্রস্ত ইঞ্জিন, জরুরি অবতরণ ইন্ডিগো বিমানের। এবং শেষ খবরটি, সঙ্গীত শিল্পী জুবিন গার্গের মৃত্যুর সিবিআই তদন্তের দাবিতে সারা আসাম ছাত্র সংস্থা আসুর উদ্যোগে 3 ঘন্টার অবস্থান ধর্মঘটে আজ উত্তাল হাইলাকান্দি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ বদরপুর বাঙ্গা নন্দপুরে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। ঘটনাস্থলেই মৃত্যু বাইক আরোহীর, আরেকজনকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
বদরপুর বাঙ্গায় আজ এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় বাইক চালকের মর্মান্তিক মৃত্যু। গুরুতর আহত হয়েছেন আরও এক বাইক আরোহী। এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে মৃত্যু হল বাইক চালকের। মৃত বাইক চালক বাঙ্গার গোয়ারি গ্রামের ফজল আহমেদ। গুরুতর আহত হয়েছেন জাবির আহমেদ নামের অন্য এক যুবক। আজ বিকেলেই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে বদরপুর বাঙ্গায় জাতীয় সড়কে। গুরুতর আহত জাবির আহমেদের চিকিৎসা চলছে করিমগঞ্জ সিভিল হাসপাতালে। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ফজল আহমেদের দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। ঘটনার খবর পাওয়া মাত্রই কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। এক তরতাজা যুবকের এভাবে হঠাৎ মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। আজ সাত সকালে আবার বরাকের হাইলাকান্দির আলগাপুর বাজারে প্রশাসনের উচ্ছেদ অভিযান। গৌহাটি হাইকোর্টের নির্দেশে প্রশাসনের বৃহৎ অভিযান চলল হাইলাকান্দি জেলার আলগাপুর বাজারে। অবৈধভাবে দখলে থাকা 16টি ব্যবসায়ী প্রতিষ্ঠানে উচ্ছেদ চালায় প্রশাসন। আলগাপুর বাজারেই গৌহাটি হাইকোর্টের নির্দেশে প্রশাসনের এই বৃহৎ উচ্ছেদ অভিযান চলে। অবৈধভাবে দখলে থাকা 16টি ব্যবসায়ী প্রতিষ্ঠানে প্রশাসনের এই উচ্ছেদ অভিযান। দীর্ঘদিন থেকে আলগাপুর বাজারে এই ব্যবসায়ীরা অবৈধভাবে চালিয়ে আসছিল তাদের ব্যবসা। আজ কাকভোরে পুলিশ, সিআরপিএফ, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে শুরু হয় উচ্ছেদ অভিযান। সরকারি নির্দেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দীর্ঘদিন থেকে অবৈধভাবে দখল করে রাখা হয়েছিল এই ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো। শেষমেশ আদালতের নির্দেশে এই দোকানগুলোর শাটার আজ ভেঙে দেওয়া হয়। করিমগঞ্জের সিভিল হাসপাতালের অবস্থা বেহাল। ফ্যান ঝুলে থাকলেও ঘুরছে না, রোগীদের বাইরে থেকে ফ্যানের ব্যবস্থা করতে হচ্ছে। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল চেয়ারম্যান থাকলেও সমস্যার পাহাড় করিমগঞ্জ সিভিল হাসপাতালে। রোগীরা গরমে হাঁসফাঁস করলেও ফ্যানগুলো বিকল, কাজ করছে না লিফট। স্বাস্থ্য পরিষেবার উন্নতিকল্পে সরকার দেদার অর্থ খরচ করলেও বাস্তব চিত্র ভিন্ন। সরকারি অর্থ সাধারণ মানুষের কোনো কাজে আসছে না। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার লক্ষ লক্ষ মানুষের উন্নত চিকিৎসার একমাত্র ভরসাস্থল শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত অসামরিক হাসপাতাল। গগনচুম্বী অট্টালিকাগুলো শুধু শহরের শোভা বর্ধন করেই চলেছে। বাস্তবে হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা বলতে কিছুই নেই বলে অভিযোগ উঠেছে।
চিকিৎসাধীন রোগীরা গরমে হাঁসফাঁস করলেও ফ্যানগুলো বিকল। গত 5 মাস থেকে হাসপাতালের লিফট বিকল, যার ফলে রোগীদের সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে। কর্তৃপক্ষের তরফে লিফট সচল করার কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। হাসপাতালের গুরুত্বপূর্ণ একটি বিভাগ হল শিশু এবং প্রসূতি বিভাগ, কিন্তু এই বিভাগে শিশু ও মহিলাদের গরমে নাজেহাল অবস্থা। ফ্যান ঝুলে থাকলেও ঘুরছে না, রোগীদের বাইরে থেকে ফ্যানের ব্যবস্থা করতে হচ্ছে। এটাই হলো অসামরিক হাসপাতালের বাস্তব চিত্র। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় বহু সুবিধা প্রাপককে সন্দেহজনক হিসাবে চিহ্নিত। সরকারের চোখে ধুলো দিয়ে কেন্দ্রীয় সরকারি প্রকল্পের টাকা নিয়ে যাচ্ছেন অনেকে। সম্প্রতি তথ্য যাচাইয়ে এমনই সন্দেহ জেগেছে কেন্দ্রের। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় 31 লক্ষেরও বেশি সুবিধা প্রাপককে সন্দেহজনক বলে চিহ্নিত করা হয়েছে। নিয়ম অনুসারে কৃষক পরিবার পিছু একজনের এই প্রকল্পের সুবিধা পাওয়ার কথা, কিন্তু এক্ষেত্রে কোথাও কোথাও স্বামী স্ত্রী উভয়ই প্রকল্পের সুবিধা পাচ্ছেন বলে সন্দেহ কেন্দ্রের। কেন্দ্রীয় কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রক তথ্য যাচাই করার সময় এই সন্দেহজনক সুবিধা প্রাপকদের বিষয়টি নজরে আসে। সূত্র মারফত ওই প্রতিবেদনে জানানো হয়েছে, 31 লক্ষেরও কিছু বেশি সুবিধা প্রাপককে চিহ্নিত করা হয়েছে। তার মধ্যে 19 লক্ষের বেশি কিছু সুবিধা প্রাপকের তথ্য ইতিমধ্যে যাচাই করে দেখা হয়েছে। সেখানে দেখা গিয়েছে 17,87,000, প্রায় 94% সুবিধা প্রাপকই স্বামী স্ত্রী। ওই সূত্র আরও জানিয়েছে, কেন্দ্রীয় কৃষি মন্ত্রক থেকে ইতিমধ্যে সংশ্লিষ্ট রাজ্যগুলিকে এ বিষয়ে চিঠি পাঠানো হয়েছে। ভারতের মহিলা চাকরি প্রার্থীদের জন্য সুখবর, বড় সিদ্ধান্ত নিল স্টেট ব্যাংক অব ইন্ডিয়া। আগামী 5 বছরের মধ্যে মহিলা কর্মীর সংখ্যা 30 শতাংশে উন্নীত করবে তারা। এই সঙ্গে ভারতের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংকিং সংস্থাটি সিদ্ধান্ত নিয়েছে, তারা এবার থেকে মহিলাদের জন্য 30% পদ সংরক্ষিত রাখবে। এসবিআই তরফে বলা হয়েছে, কর্মক্ষেত্রে লিঙ্গ সমতার লক্ষ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অরুণোদয় এবং পিএম আবাস সরকারি ঘরের নামে ভৈরবনগরে চলছে লুটতরাজ। রাতাবাড়ি তথা নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের আনিপুর নয়াটিলা জিপির পর এবার ভৈরবনগর জিপিতেও দুর্নীতির অভিযোগ প্রকাশ্যে এসেছে। জিপি প্রতিনিধিদের এক নায়কত্বে সরকারি প্রকল্প থেকে বঞ্চিত প্রকৃত হিতাধিকারীরা।
নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় প্রতিহিংসার বলি সাধারণ মানুষ বলে গুরুতর অভিযোগ। প্রতিবাদ করলে হুমকি ধমকি 10 নম্বর ওয়ার্ড সদস্যা মনোমিতা দাসের প্রতিনিধি সুদীপ দাসের বিরুদ্ধে। কৈবর্ত সম্প্রদায়ভুক্ত বলেও কটাক্ষের অভিযোগ ফারমটিলা গ্রামবাসীদের। বিষয়টি নিয়ে ক্ষোভ ব্যক্ত করে জিপির 10 নম্বর ওয়ার্ডের হতদরিদ্র মীনারানী দাস সহ অন্যান্যরা এ নিয়ে বঞ্চনার প্রতিবাদ জানান। সাধারণ মানুষের জমি কেড়ে নিয়ে নিজের পরিবার সহ পুঁজিপতিদের সহায়তা করছে রাজ্য সরকার। আজ মঙ্গলবার সাংবাদিক বৈঠকে এভাবেই শাসক দলকে আক্রমণ করলেন এআইসিসির মিডিয়া কোঅর্ডিনেটর নিগাত আব্বাস। আজ শিলচর ইন্দিরা ভবনে আয়োজিত সাংবাদিক বৈঠকে বরাকের বেকার সমস্যা, বেহাল রাস্তাঘাট সহ বিভিন্ন ইস্যু নিয়ে সরকারের বিরুদ্ধে সরব হন নিগাত আব্বাস। তিনি বলেন, শাসক দল বর্তমানে দুর্নীতি ও ভ্রষ্টাচারের রাজনীতি করছে। নির্বাচনের আগে দলের ইশতেহারে যেসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা একটিও পূরণ করেননি। অথচ গরিব মানুষের জমি কেড়ে নিয়ে নিজের পরিবার সহ পুঁজিপতিদের সহায়তা করছে রাজ্য সরকার। এও বলেন, বেআইনিভাবে ডিলিমিটেশন করে নিজের ভোট ব্যাংক বাঁচানোর চেষ্টা করছে শাসক দল। বলেন, বরাকের উন্নয়নে বিজেপি কিছুই করেনি। শিলচর সৌরাষ্ট্র মহাসড়কের কাজ ঝুলিয়ে রাখার পাশাপাশি পাঁচগ্রাম পেপার মিল বন্ধ করে বরাকের আর্থিক উন্নয়নকে পেছনে ফেলে দিয়েছে বিজেপি। এছাড়াও বেহাল বিদ্যুৎ পরিষেবা, শহরের কৃত্রিম বন্যা পরিস্থিতি, বেকার সমস্যা, বেহাল রাস্তাঘাট, আকাশছোঁয়া মূল্যবৃদ্ধি সহ বরাকের অন্যান্য জ্বলন্ত সমস্যার সমাধানে বিজেপি ব্যর্থ বলে অভিযোগ মিডিয়া কোঅর্ডিনেটর নিগাত আব্বাসের। কাছাড়ের ভারত বাংলা সীমান্ত এলাকায় চলাচল সহ নদীতে মাছ ধরা নিষেধ। সীমান্তবর্তী এলাকায় জঙ্গি উপদ্রব, অবৈধ পণ্য এবং গবাদি পশুর চলাচলের আশঙ্কাকে কেন্দ্র করে কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার ধারা 163 অনুযায়ী এক গুরুত্বপূর্ণ আদেশ জারি করেছেন। এই নির্দেশের উদ্দেশ্য সীমান্ত অঞ্চলে শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং অবৈধ কার্যকলাপ প্রতিরোধ করা। জারি করা আদেশে বলা হয়েছে, সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত কাছাড় জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী 1 কিলোমিটার এলাকার মধ্যে কোনো ব্যক্তি চলাচল করতে পারবেন না। একই সঙ্গে সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত সুরমা নদী এবং তার উঁচু তীরবর্তী এলাকাতেও চলাচল সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে।
মাছ ধরার উদ্দেশ্যে সুরমা নদীতে নৌকা চালানো নিষিদ্ধ করা হয়েছে। তবে স্থানীয় জনগণ ব্যক্তিগত প্রয়োজনে মাছ ধরতে চাইলে কাটিগড়া সার্কুল আধিকারিকের অনুমতি সাপেক্ষে এবং লিজ গ্রহীতার সম্মতিতে তা করতে পারবেন। এবার শেষ খবরটি, পাখির ধাক্কায় ক্ষতিগ্রস্ত ইঞ্জিন, জরুরি অবতরণ ইন্ডিগো বিমানের। আজ মঙ্গলবার দুপুর প্রায় 12টা 50 মিনিটে আগরতলা থেকে কলকাতাগামী ইন্ডিগো সংস্থার একটি বিমান উড্ডয়নের কিছুক্ষণের মধ্যে পাখির ধাক্কায় ক্ষতিগ্রস্ত হয় এবং জরুরি ভিত্তিতে বিমানটি আগরতলা বিমানবন্দরে ফিরে আসে। দুপুর 1টা 4 মিনিটে বিমানটি নিরাপদে অবতরণ করে এবং সেটি বিমানবন্দরের বে নম্বর 07-এ পার্ক করা হয়। বিমানে মোট 177 জন যাত্রী, একজন শিশু এবং ছয়জন ক্রু সদস্য উপস্থিত ছিলেন। জানা যায়, পাখির ধাক্কায় বিমানের বাম দিকের ইঞ্জিনের টারবাইনের পাঁচটি ব্লেড ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার পর বিমানবন্দর কর্তৃপক্ষ এবং IndiGo technical team তদন্ত শুরু করেছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।